নমস্কার, বলো কলকাতা টিভির পর্দায় আবার ফিরে এলাম আমরা। আজকের এই নতুন করে আবার শুভ সূচনা, নতুন অফিস এবং নিউ স্টুডিওর শুভ উদ্বোধনে আমরা সকাল থেকেই দেখাচ্ছি আমাদের নানান সেক্টর থেকে নানা রকম মানুষজন, শুভাকাঙ্ক্ষীরা এসছেন এবং তাদের বক্তব্য তুলে ধরছি। এই মুহূর্তে যাকে পাশে পেয়েছি, বেশ কিছুদিন যাবৎ আমাদের বলো কলকাতা টিভির পর্দায় ওনাকে দেখছেন, ওনার নানা রকম প্রোগ্রাম আমরা কভার করছি। আমার সাথে বহু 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 পুরনো রিলেশন, কিন্তু বলো কলকাতা টিভির পর্দায় নতুন করে পাওয়া যাচ্ছে ওনাকে। আজকে আমাদের বলো কলকাতা টিভির যে মঙ্গলযোগ্য এবং পুজো অর্চনা সব কিছুই উনি নিজে হাতে করেছেন। এই মুহূর্তে আমার সাথে বসে আছে অঘোরী মহারাজ আচার্য রণব্রত। তো রণদার কাছে আমি জেনে নেব আজকের এই শুভ দিনে এই নতুন করে পথ চলার নতুন সৃষ্টি, এটা সাক্ষী থাকতে কেমন লাগছে এবং বলো কলকাতা টিভি, সৌমিক এবং দেবজিৎ স্যার, এই তিনজনের বিষয় তোমার অভিমত কী, শুনে নেব সরাসরি।
বলো কলকাতা টিভিকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নতুন বছরের পয়লা বৈশাখ আমরা শুরু করলাম। তার আগে আমার সহকর্মী চক্রবর্তী মহাশয় একটা মঙ্গল পাঠ করে শোনাবেন, যেটা পয়লা বৈশাখ থেকে শুরু করে এই বছর পুরো সবার মঙ্গল হয় এবং মঙ্গল কামনায় নিয়োজিত হয়। বলো কলকাতা টিভির পক্ষ থেকে এবং শৈলপুত্রীর মার পক্ষ থেকে এই পাঠটা করে শোনাবেন।
ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे शान्ति निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा मा कश्चित् দুঃখভাগ ভবেৎ। ॐ পূর্ণমদঃ পূর্ণমেদं পূর্ণাং পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ, ॐ শান্তির্ভবতু।
অং সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নামোধীনামস্তু মা বিদ্বিষাদবৈ। ওং শান্তি শান্তি শান্তি। সঙ্গচ্ছদ্ধং সংবদদ্ধং সংবমনাসি জানতম দেবাভাগ্যं যথা পূর্বে সঞ্জানানায় উপস্যতে। সমান মন্ত্রা সমিতি সমানি সমানং মনো সহ চিত্তমে সম। ওং শান্তি শান্তি শান্তি। ওং নমঃ পূর্ণ পূর্ণম গচ্ছতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম। বলো কলকাতা টিভি এগিয়ে চলুক, আমরা চাই আরও উত্তর উত্তর তার পরিধি বিস্তার করুক। আমরা আছি পাশে এবং পাশে থাকব। আর সৌমিককে নিয়ে বলার কিছু নেই, সৌমিক লড়াকু নেতা, আমি নেতা হিসাবেই বলছি সৌমিক সান্যালকে। তো সৌমিক হচ্ছে লড়াকু নেতা এবং সৌমিক বলো কলকাতা টিভিকে হাত ধরে ধরে এগিয়ে নিয়ে চলেছে এবং তার হাত ধরার সঙ্গে সঙ্গে সবাই যাতে হাত ধরে এবং বলো কলকাতা টিভিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, এটাই আমি বলবো। আমরা তো আছি পাশে। আর দেবজিৎ স্যার সৌমিককে এবং আমাদের সবাইকে উদ্বুদ্ধ করে। আমরা যখনই একটুখানি ঝিমিয়ে পড়ি, স্যার তখন আমাদের পিছন দিক থেকে ঠেলা মারে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বলো কলকাতা টিভি এগিয়ে চলুক, এগিয়ে থাকুক, আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ রণদাকে। এবং সর্বোপরি বলে রাখি, রণদা আগে ছিল না, এই কিছুদিনের মধ্যেই বলো কলকাতা টিভির সাথে যুক্ত হয়েছে এবং এই দু হাজার চব্বিশ পঁচিশ ইয়ারের আমাদের প্রাইম অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে নির্বাচিত করেছি আমরা রণদাকে। আমাদের পরিবারের একজন সদস্য, কমিটির সদস্য রণ রণব্রতদা হয়েছে। এবং আগামী দিনেও আমাদের বড় যে উৎসব আসছে, বঙ্গগৌরব উৎসব সিজন ফোর প্রো, সবাই জানেন প্রতি বছরই হয়, এবছর একটু নতুনত্বভাবে আসছে এবং সেটার জন্যেও প্রচুর সাপোর্ট আছে রণদার, প্রত্যেকেরই আছে। তো আমি একটা কথা যেমন সকাল থেকে বললাম যে নতুন করে এই নতুন করে বিস্তারিত আলোচনা করতে করা সম্ভব নয়, কিন্তু অনেকেই যেমন সত্যমদা বলেছে, মকাইদা বলেছে, তেমন নতুন করে শুরু করা সৃষ্টি, নতুন সৃষ্টি, এটা গত ছ বছর ধরে আমি করে আসছি। বহুবার ভাঙা গড়া ভাঙা গড়া ভাঙা গড়া, কিন্তু গড়ছি, এগিয়ে চলবই। যতক্ষণ পা বেঁকে পড়ে যাব না স্টেজ থেকে, ততক্ষণ সৌমিক সান্যাল লড়বে। আসবে যাবে, চড়াই উতরাই, আজকে এ থাকবে কাল সে থাকবে না, কিন্তু বলো কলকাতার যাবতীয় প্রোগ্রাম, বলো কলকাতার টিভি এবং সৌমিক সান্যাল দাঁড়িয়ে থাকবে যতক্ষণ নিঃশ্বাস ত্যাগ করছে না। এবং বঙ্গগৌরব উৎসব আসছে, বঙ্গগৌরব উৎসব সিজন ফোর প্রো, বঙ্গগৌরব উৎসব নিয়ে এবং সামনে শারদযোদ্ধা সম্মান আছে, সেটা নিয়েও শুভেচ্ছা বার্তা একটা রণদার থেকে শুনে নেবো আমরা সংক্ষেপে। রণদা জানে আমাদের প্রোগ্রাম নিয়ে এগোচ্ছি আমরা, রণদা পুরো পুরোপুরি আমাদের সাথে এই প্রোগ্রাম নিয়ে জড়িত,
বলো কলকাতা টিভি প্রোগ্রাম যেটা হচ্ছে সেটা অনেক বছর ধরেই হয়ে এসছে এবং সামনে হবে হয়তো অগাস্টে। তো অগাস্টের আমরা আঠেরো তারিখ সময় টার্গেট করছি, ওই দিন মনে হয় রোববার।
টার্গেট করছি
ওই দিনের ল্যাটিচিউড, লঙ্গিচিউড এবং তার সময়সীমা দেখে আমাদের এই অনুষ্ঠান সূচি শুরু হবে। শুরু হওয়ার সময়টা সম্ভবত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। ওই সময় অমৃতযোগ থাকবে। ওই অমৃতযোগে আমরা এই অনুষ্ঠানটা শুরু করব। সমস্ত জ্ঞানী গুণীজন এই অনুষ্ঠানে আসবেন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবে। তো আমরা চাই এই অনুষ্ঠানকে ঠিকভাবে পরিচালনা করার জন্য আপনারাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আসুন এবং অনুষ্ঠানটাকে এগিয়ে নিতে সাহায্য করুন। তো আসলে আমার মনে হয় সবার ভালো লাগবে এবং পরিধি বিস্তার করার জন্য এই অনুষ্ঠানের দরকার। বলো কলকাতা টিভি থেকে এই অনুষ্ঠানটা পুরোপুরি লাইভ হবে এবং যাদের যা অপূর্ণতা থাকবে এই পর্দায় কিন্তু সে সব কিছু তুলে ধরতে পারবে। এটাই বলো কলকাতা টিভির সবচেয়ে বড়
বিষয়বস্তু, একদমই তাই।
বিষয়বস্তু। জয় মা।
এবং এটাও বলে রাখি, এবছরে বঙ্গগৌরব উৎসবে নতুন অনেক কিছু, যেমন বললাম এবারে আমরা হার্ডকোর কিছু নতুন গুণী মানুষদের তুলে আনছি খুঁজে, এবং তার সাথেও এবছরে হয়তো আমরা রণদার হাত ধরে, রণদার সাপোর্টে আমরা হয়তো বিদেশি গেস্টকে আহ্বান জানাতে পারবো, আশা করছি, চেষ্টা করছি আমরা। তো আগামী বিস্তারিত আমরা বিশ্লেষণ পরে আলোচনা করব, এটুকুনি বলে রাখলাম। রণদাকে আবারও একবার অসংখ্য আন্তরিক ধন্যবাদ জানালাম বলো কলকাতার সাথে পাশে থাকার জন্যে এবং এত সুন্দর করে আজকে পুজো অর্চনা অনুষ্ঠান করার জন্যে।
বলো কলকাতা এবং বলো কলকাতার সাথে যারা আছেন শুভাকাঙ্ক্ষী, যেমন রণদা আছে এই মুহূর্তে, সবাইকে নিয়ে আমরা সুস্থ পরিবেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাব। বলো কলকাতার জয় হোক এবং সর্বশেষ মা শৈলপুত্রীর জয়, মা শৈলপুত্রীর জয় বলে রণদা বলবে, মা শৈলপুত্রীর জয় বলে আমরা শেষ করবো এই অনুষ্ঠান।
জয় মা শৈলপুত্রী মার জয়, জয় মা শৈলপুত্রী মার জয়, জয় মা শৈলপুত্রী মার জয়।
নমস্কার, পরবর্তী পর্যায়ে আসছি খুব শীঘ্রই।